কষ্ট যত না যিনি সইতে পারে না তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না ওই না বিজির মহাপাতে দরদ পড়িও ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশ জোরে হবে না আর একটা জোরে হবে না নারী তাহলে আল্লাহ আমাদের সকলকে যে এমন কিছু শোনা এমন কিছু বলা আমল করার সুযোগ করেন যেন আল্লাহ পরকালে নাজাদ বানিয়ে দেন বলুন আল্লাহ হুমা আমি আর একটা সকলে বলি আল্লাহ ওই এগারো কোনো বাইশটা দল বল খেলা করে না ছেলেরা ভালো জানবে ছেলেরা ভালো জানবে কি আমাদের বাচ্চাদের কি কম জানে নাকি এগারো কোনো বাইশটা দল যখন বল খেলা করে ওই বল খেলতে গিয়ে একটা বলটাকে মারা হয় ও বলটা গোল না লম্বা গোল ওটা যদি লম্বা হতো দক্ষিণ দিকে মারলে উত্তর দিকে পড়ে থাকতো গোল তো ক্যারামের মতো ঠিক সঠিকভাবে মারে এখন এগারো বাইশটা দল যখন মারে শট করে বুকে না হেড করে তখন বল মনে করে আমি এত এতদোষ অন্যায় করলাম ও যখন আবার একটা পুকুরে চলে যায় তখন একটা ছোট বাচ্চাকে লাভ দেয় সকালে বেকেলে চায়ের সঙ্গে খোলা পাটা খাওয়া খাও জাটা একটু লুটিকুন একটু ছোলা কাঁদা ছোলা একটু দেয় ওটা লাভ দেয় কুড়ি নিয়ে আসার জন্য আবার নিয়ে এসে দলের মাঝখানে দেয় মারতে মারতে অবশেষে যখন গুলকির কাছে চলে যায় গুলকি এক হাত দিয়ে ধরে দুই হাত দিয়ে ধরে কথা বলে না দুই হাত দিয়ে ধরে আবার বুকে জড়ায় মনে করলাম এ তো খুব ভালো জিনিস দুই হাত দিয়ে ধরেছে আবার বুকে জড়িয়েছে এই ফোন নাম্বারটা লাভ মনে করলো ফোন নাম্বারটা বাড়ি একটু হাঁস বেশ করে খাওয়াবো কিন্তু বুকে ধরেছে দুই হাত দিয়ে জড়িয়ে ধরেছে তারপর দেখি না পর্যন্ত খেয়েছে চমুক খেলি কেন বলছে তোর গায়ে কাদা লেগে আছে থাকে না থাকে তো কাদা লেগে থাকে চমুক পর্যন্ত খায় তারপরে আস্তে আস্তে নাড়া দিতে দিতে কোথায় বেতা যন্ত্রণা সব ঘোরাতে ঘোরাতে দেখতে দেখতে এক জায়গায় রাখলো মাথায় হাত দিয়ে বলছে তোদের যদি কেউ না থাকে সবাই যদি তোরে মারে কিন্তু আমি তোর মারবো না মাথায় হাত দিয়ে শপথ বাক্য পাঠ করতেছে তা মনে করলাম এ হয়তো খুব ভালো জিনিস কিন্তু এগারো কোনো বাইশ বাইশ জনার লাথি হেড শট খে যন্ত্রণে এর কোলে এসছিলাম এ দুই হাত ধরেছিল বুকে জড়িয়েছিল চুম্বন খেয়েছিল কিন্তু তারপরে মাথায় হাত দিয়ে সাপ শপথ বাক্য পাঠ করার পর গোলকিপকিপার এত জোরে করেছে এপার থেকে ওপার বড় ভাই কিছু এপার থেকে ওপার চলে গেছে তাহলে গুণ ভালোবাসা এ অন্তর থেকে না লোক দেখানো লোক দেখানো না এ অন্তর থেকে ভালোবাসা না বোঝানটা তা আমাদের কিন্তু সেই অবস্থা হয়েছে ভাই একটা শট করবে হয় এই শটে হয় পাকিস্তান না বাংলাদেশ না কবরস্থান কথা ঠিক না বেটি না ডিটেনশন ক্যাম্প হয় পিস্তল পাকিস্তান না কবরস্থান না ডিটেনশন ক্যাম্প এই ক জায়গা যেতেই হবে আমাদের যেতেই হবে তাই বারবার করে বলি ভাত খাচ্ছিলাম তো আমার মজিন দাদুভাই খাওয়া দিচ্ছিলেন আলহামদুলিল্লাহ তা একটা তেজপাতা পড়েছিল তা তেজপাতা দেখি না আমাকে সালাম দিয়ে বলছে আর সালাম আলাইকুম মফিজুল ভাই আপনি তো সুন্দরবন চব্বিশ ঘন্টা মফিজুল হুজুর নিচ্ছি তাতে আমার একটা কথা আছে কি বলে আপনি এত কিছু সব খেয়েছেন আর আমাকে একটু ঝাড়া মেরে নিচে ফেলে দিলেন কেন হাটে যদি আমি হয়তো নিলে কেন তাও তো ঠিক শোন তোকে নিয়েছিলাম গোস্ত তরকাটা একটু সেন একটু খসবু করার জন্য ব্যবহার করার সময় তোকে একটু ঝাড়া মেরে একটু চেঁটে নিচে ফেলে দেওয়া হবে তা আমাদেরকে নেয় যেখানে একেবারে মরে গেছে সেখানে একটা আমাদের মতন একটা মোস্তানকে হাজির করে দেয় ওই এলাকায় চড়ে নড়ে সারা জায়গায় গুঁতো মেরে একটু সবাল করে দিতে পারে ঠিক মাল দেওয়ার সময় মুসলমানের বাচ্চা ঠিক ছাইটে চেঁটে কিংবা ঝাড়া মেরে ফেলে ফেলে ও সব আমি বলো আপনার কিছু বলবেন না খুব সমস্যা খুব সমস্যা হয়তো আপনারা কিছু বলেন হুজুরা তো দাঁড়িয়ে আগে মাথা টুপি দেবে শুধু সোমনাল্লা এরা জানবে কি ভাই এরা যা জানে শুধু বলে না শুধু মার খাওয়ার ভয়তে সত্যি কথা ভাই আমরা বলিনি শুধু মার খাওয়ার ভয়তে এমনি দোরুশ গরিশরীর মানুষ দরুশরি পড়ে খাই আবার যদি মারে র্যানটাক ভেজ অনেক কিছু খেতে হবে মার খাওয়ার ভয়তে বলিনি চলে না যাই যায় আমি আপনাকে বোঝাচ্ছিলাম আমার নবী হবে হাসরের ময়দানে সাফাতকারী আমার নবী হবে আমাদের জন্য জান্নাতের জিম্মাদারি জোরে বলেন সবাহান আল্লাহ আল্লাহ নবী জানিয়েছেন এ আমার উন্মা তুমা তানিরা জন্য আমি আইলার মাল দিতে হয়তো পারবো না আমি খাদ্য সড়ক কার কাঠ দিতে পারবো না আমি এপিএল বিপিএল অন্তর কার দিতে তোমাদের পারবো না তবে একটা বাদ জেনে রেখে দাও মানসাল্লাহ আলাইহে ওয়াহিদাতান সাল আল্লাহ আমার নামে যদি একটা বাড়ু পাঠ করা হয় আল্লাহ নবী বললেন তোমাদের দশটা গোনা মাফ হয়ে যায় আমার আল্লাহ দশটা করে রহমত পাঠিয়ে দেয় ও আমার অন্য তবে জানে দিই আমার নাম তোমার জবানে অন্তরে কলবে যদি একটা বার তুমি যদি বসিয়ে দাও মহাব্বত করো ভালোবাসো সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা তাই করে আমি রসুল রাতের অন্ধকারে তোমার সঙ্গে আমার দিদার নসিব হয়ে দাবি আর একটু জোরে বলে সবহান আল্লাহ আল্লাহ নবী বললেন আমার সঙ্গে যদি দিদার নসিব হয়ে দেয় পৃথিবীতে কোনো টেনশন নাই মরণে তোমার টেনশন নাই কবরে তোমার টেনশন নাই হাসরের মায়ের

নুরুল কি নুরুল্লা যাওয়া একটা নাম হবে একজন মুরব্বী তাকে পুড়িয়ে মারা হয়েছে আমার বলার বিষয় এটা নয় শুধু একটা বলবো বলে তাই এই কথাটা একটু বলে ফেলেছি তবে আপনার কাছে একটাই কথা বলছি উনি ওনার সম্পর্কে যতটা খবর পেলাম সত্য কি মিথ্যা আল্লাহ ভালো জানে উনি নাকি ইমাম মাহাদি বলে দাবি করেছে কোরআনকে নাকি ভোসপাতা বলা হয়েছে আবার উনি বাড়ি একটা কাবা তৈরি করেছে অনেক কিছু ওনার নামে আমরা শুনতে তবে আল্লাহু আলাম এ ব্যাপারে আল্লাহ ভালো জানে তবে আমি একটা কথা আপনার কাছে বোঝাতে চেয়েছি শরীয়তের মাসলা হলো কোন মানুষকে পোড়ানো যাবে না যাবে না যাবে না হারাম আল্লাহ নবী জামানায় যত বেঈমান কাঁপে ধরা পড়েছে তাদেরকে হত্যা করা হয়েছে মাটি চাপা দেওয়া হয়েছে কিন্তু তাদেরকে পোড়ানো হয়নি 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 তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি আপনি नाखून কার দান নখ না কাটা এটা ছোট গোনা আপনি নখ গিয়ে যদি একটু আঙুলের মাথা কেটে যায় চিট চুল পরিমাণ যদি রক্ত নির্গত হয় এই রক্তটা খাবার সরিয়াতে হারাম চলবে না ঠিক আমি আপনাকে বোঝাতে চাই পৃথিবীর কোনো মানুষ যত বিমান কাপের হোক যাই হোক না কেন শত্রু হোক না কেন পোড়ানো যাবে না যাবে না যাবে না আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আমার আহিয়া হা আন্নামা আহিয়া নাসা জামিয়া তামান পৃথিবীর জমিনে একজন মানুষকে যদি মরণের হাত থেকে বাঁচাতে পারো তামান পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেককে বাঁচালে যে সব হয় আমার আল্লাহ একজন কোন ব্যক্তিকে যদি বাঁচাতে পারো একজনকে বাঁচানো ব্যক্তি একজনকে বাঁচানোর সব আল্লাহ তামান পৃথিবীর মানুষকে বাঁচানোর চাইতে আরো বেশি দান করে দেবেন জোরে বলেন সবাহান আল্লাহ আল্লাহর কোরআন জানিয়ে দিলেন ফাঁকা আন্নামা কতাল আন্না সাজামিয়া তোমরা যদি কোনো মানুষকে বিনা অপরাধে হত্যা করো মা করো তাকে যদি শেষ করে দাও তেমন পৃথিবীতে হিন্দু খ্রিস্টান জৈন পারাসী সিবিরি সেই গুজরাটি মারাঠি কুচবিহারি বিহারি বাঙালি তেমন পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে হত্যা করলে যতটা গোনা হয় একজনকে বিনা অপরাধে হত্যা করলে আমার আল্লাহ অতটাই গোনা তার নামায় আমালে দান করে দেয় তাই এখান থেকে শিক্ষা নিতে হবে মানুষ যত অপরাধ করুক তাকে কাফের বলো বেঈমান বলো দূরে সরে যাও চলো না পুড়িয়ে মারা যাবে না মানুষ যেমন পুড়িয়ে মারা হারাম আমাদের গরমের সময় একটু মশা লাগে মশা মশা মারার জন্য ব্যাডমিন্টন কারেন্টের বিদ্যুৎ এটাও ব্যবহার করাই হারাম কথা বজাতে পেরেছি তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল পুড়িয়ে মারা যাবে তবে মশাও পুড়িয়ে মারা যাবে না ওটা বিদ্যুৎ ওটাও আগুন মারা যাবে না আর বারবার করে বলছি ওই ভিডিও কোনো আমাদের বাংলাদেশের কোনো অন্য কোনো ধর্মের মানুষ যদি দেখে তখন বলে মুসলমান মানে মানুষের কবর থেকে তুলে এনে পুড়িয়ে মারে আমি ও ছবিটা মানে রেখেছিলাম যে পুড়িয়ে মারতে বলেছিল সে জিনিসটা ধরে ফেলেছে ও ওই ফোনটা রে শোনাচ্ছ ওই ফোনটাই আছে হ্যাঁ যে ওকে পুড়িয়ে মারার আদেশ দিয়েছিল তার পর্যন্ত পাওয়া গেছে এখন অ্যারেস্ট হয়ে আছে কিন্তু এটা কখনো ইসলাম মেনে নেয় না ইসলাম বলেছে তোমার যদি কোনো খারাপ কাজ খারাপ কাজ অশ্লীল কাজ সামনে যদি পড়ে ফালিও গায়রবি আদেহি প্রথম হাত দিয়ে প্রতিবাদ করো ফাইল্লাম ইস্তাদি ভাবে লিসানি হাত দিয়ে প্রতিবাদ করলে পারবে না জবান দিয়ে প্রতিবাদ করো ঐlambdaasti ভাবে কলবি তুমি অন্তর দিয়ে হিন্ন করো যদি না পারো আজালেক আদবুল ঈমান এটা ইমান বাসানোর জন্য তোমার শেষ তপিশ ও চলছে এক রাস্তায় তুমি চলো আরেক রাস্তায় তবে পুড়িয়ে মারা যাবে পুড়িয়ে মারা যাবে না অপরাধ আর ওই অপরাধের তোহমত আমাদের সকলকে নিতে হচ্ছে না হয় না আকোন না হয় না টকশতে বসবে কিছুদিন পরে তখন বলে টুপিয়ালারা এই করে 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 আল্লাহ ও ওনার মধ্যে আচলেন একটা বাড়া কে জানা যায় লক্ষ্য করে দেখা যায় নবী ব্রগী মালিক হিসালকে বেইমা দা ওরা যখন আগুনের পন্ডিতে যখন হাজির করে দিলেন লক্ষ্য করে দেখা যায় নবীব্রগী মালেক হিসাব আগুন তিরবে আগুনের ভিতরে যখন ওনাকে নিক্ষেপ করে দিয়েছিলেন আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন হেফাজত করেন খালি এখানে পরমাণ হয়ে গেল নবীদেরকে বেঈমান কাপেরা আগুনের ফেলেছে কিন্তু পৃথিবীর কোন নবী রসুল কোন বেইমান কাফের আগুনে ফেলেনি তাহলে প্রমাণ হয়ে গেল আগুনতে ফেলা এটা বেইমান কাফেরদের কাজ কখনো এটা ইমানদারের কাজ হতে পারে না তাহলে এটা যখন বলেছি আর একটা মশলা শিখে নাও আমি আপনাদেরকে ভুলবো যাব না ভুল বাজো না আল্লাহর কাছে একটা ব্যাংক ফরিয়াদ করলেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনি যখন আগুনের ভিতরে আছে আমার বড় কষ্ট হয় আমি ব্যাংক ছোট্ট করে পানি নিয়ে আগুনের উপরে একটু ছিটিয়ে আমার আল্লাহ কুদরতি জবানে মিসকে হেসে বললেন ও ব্যাংক তোমার সীমিত পানির বিনিময় ওই দেখা যায় আগুনের কোন দিকে ঠান্ডা হওয়া সম্ভব ব্যাংক আল্লাহর কাছে বললেন আল্লাহ ঠান্ডা হবে না এটা আমি জানি কিন্তু আমি যে নবি ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে বাঁচানোর পক্ষ এই নামটা যাতে লেখা থাকে এই জন্য আমি আপনার কাছে অ্যাপ্লাই করলাম শরীয়তের মো মোহাম্মদের ফতোয়া হলো বিনা কারণে একটা ব্যাংক যদি হত্যা করা হয় পৃথিবীর যত মুক্তি আলেম আছে তারা একই ফতোয়া দেবে বিনা কারণে একটা ব্যাংক যদি হত্যা করা হয় একটা খাসি দিয়ে কাপড়া দিতে হবে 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 তাহলে একটা ব্যাংক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসার বিনিময়ে আগুন থেকে বাঁচানোর জন্য পানি দেবার ইচ্ছা প্রকাশ করেছেন আল্লাহ তার এত মর্যাদা বাড়িয়ে দিয়েছে ওই ব্যাংকে বিনা কারণে কোনো ব্যক্তি যদি মার্ডার করে হত্যা করে পিষে দেয় একটা খাসি কাপড়া না দেওয়া পর্যন্ত আমার আল্লাহ দরবারে তার গোনা মা ভাবে না হবে না হবে না ও বাপজির আমি আপনাকে বোঝাতে চেয়েছি তাহলে একটা ব্যাংক যদি বিনা কারণে মারলে যদি খাসি দিয়ে কাপড়া করা হয় একটা মানুষকে যদি পুড়িয়ে মারা হয় তাহলে কি অবস্থা হবে আল্লাহ অসুবিধা হলে করছে নাকি অসুবিধা বোধ বলে হচ্ছে নাকি বাবু চলে চলেন আমি আপনার কাছে বলছিলাম বলতে বলতে একটু চলে এসেছি এই পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত লক্ষ্য করে দেখা যায় তাহলে আমাদের যদি আমাদের সামনে যদি খারাপ কাজ হয় হাত দিয়ে প্রতিবাদ করো না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো না হলে অন্তর দিয়ে ঘৃণা করো না যদি হয় উনি চলবে একটা রাস্তা তুমি চলো আর একটা রাস্তায় এটা হলো সরিয়াতের মশলা এটা হলো শরিয়াতের চেষ্টা তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় গালি দেবে না গালি তো এটা হলো ফাঁসেকের কাজ এটা হলো মুনাফেকের কাজ অনেকে কোথায় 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 রাগ গোসা করে ঝগড়া করলে গালি দেয় গালি দেয় আল্লাহ নবী বলেছে মোনাফেকের চারটি লক্ষণ তার ভিতরে চতুর্থ লক্ষণ হলো ওরা গালি দেবে ভাষা খারাপ বলে একজনকে গালি দেবে আপনি গালি দেবেন না তবে জীবনে গোনা আছে আগামীতে গোনা থাকতে পারে আমার আল্লাহ যেন ক্ষমা করে দেয় তবে জীবনে মুনাফেক হবে না মুনাফেক হবে না মোনাফে খুলো কার আপনি এ সম্পর্কে গিয়ে তার কাছে এক রকম বলবেন তার কাছে গিয়ে আর একজনের কাছে আর এক রকম বলবেন বাবা মোনাফে সকলার কাছে ভালো হতে চায় দুইজনকে লাগিয়ে ধ্বংস করে দিতে চায় আল্লাহ নবী হাদিস শরীফে বললেন মোনাফে যারা হয় তাদের এ বাদা তো আল্লাহ দরবারে কবুল হবে না লক্ষ্য করে দেখা যায় ও বাপদিরা আপনাদের এলাকায় কোন ব্যক্তি যদি সুদুখোর হয় সুদুখোর মারা গেলে আপনি তার তা দেখা যায় জানা আমাজ পড়তে পারবে কোনো সমস্যা নেই কেউ নেশা করে মদ্যপান করে কেউ মদ খেতে খেতে যদি মারা যায় হাসি সদে কাজা হানাপি মাজাহাবের ফতোয়া হলো মদ মারা গেলে তার জানা যা দাফন কাফন করা যায় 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 কোন ব্যক্তি যদি ব্যবচার করতে গিয়ে মারা যায় ওই ব্যক্তি মারা গেলে তার দেখা যায় দাফন কাফন কব জিয়ারাত করা যায় কোন ব্যক্তি যদি কোনো কারণে মারা যায় তার জানা যা কাফন করা যায়

নবী তুমি জেনে রেখে দাও শুধু মারা গেলে জানা যা পড়া যাবে মদ মারা গেলে জানা যা পড়া যাবে দেবেচারি মারা গেলে জানা যা পড়া যাবে সুসাইড করে মারা গেলে ইমান থাকলে তার জানা যা পড়া যাবে কিন্তু সমাজে যারা ফেতনা ছড়া মোনা ফেক এরা যদি একটা মারা যায় আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ওলা তো সাল্লে আল্লাহ আহাদে মেন ঘুম মাতা আবাদা তামেন পৃথিবীর ব্যক্তি যদি মারা যায় ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের জানা

যাবা কি করে জায়েজ হতে পারে আল্লাহ নবী কবর থেকে আবার সরে গেল আবার দয়ার নবী কবরের কাছে গিয়ে দোয়া দরদ পড়তে যাবে আমার আল্লাহর কোরআন পরে নাজিল হয়ে গেল ইস্তাক ফিরিল্লা ঘুম আওলা তাস্তাক ফিরিল্লা ও আমার হাবিব আপনি মোনাফেকের জন্য দোয়া দরদ করবেন না আবার দয়ার নবী সরে গেছে আমার দয়ার নবী সরে যাওয়ার পর আমার আল্লাহর কোরআন আবার চতুর্থ নাম্বারে হাজির হয়ে গেল ইস্তাক ফিরিল্লা ঘুম সাবি ইনাম আর রাত আমার হাবিব জেনে রেখে দাও পৃথিবীর ব্যক্তি মারা যাবে তাদের জানা যা দাফন কাপন ফারা পাইয়া দেয় গিয়ে হাত তুলে দোয়া করবে কোনো সমস্যা নেই কিন্তু ধর্মের ভিতরে মুনাফেক যদি মারা যায় ওই মুনাফেকে জানা যা পড়বে না দাফন কাপন দেবে না কবরের কাছে যাবে না দোয়া দরদ পড়বে না ইনতাস তাকে ফিরি লাগম সাবি বার যদি মুনাফেকের জন্য দোয়া করো আমি আল্লাহ ওই দোয়া কবুল করব না করবো না তাহলে আজকের আপনারা শিখে নাও মধু জন্য দোয়া করা যাবে দোয়া করা যাবে মরে গেলে তার জন্য দোয়া করা যাবে সুসাইড করে মারা গেলে তার জন্য দোয়া করা যাবে কিন্তু সমাজে যারা ফেতনাবাজ মুসলমান মুনাফেক এরা মারা গেলে দোয়া করা যাবে না যাবে না কেন এরা আপনার ক্ষতি করিনি এরাই ক্ষতি করেছে ধর্মের ঠিক নামে ঠিক ক্ষতি করেছে ধর্মের এখন বাংলাদেশে যেটা হয়েছে সেটা সে কি ঠিক বলেছে কি ভুল বলেছে ওটা আমি জানি না কিন্তু কাজটা করেছে জঘন্য আর এই জঘন্য কাজ জন্য তমাম পৃথিবীর টুপিওয়ালা দাড়িওয়ালাকে সমস্যা হবে বাবু কিছু বলছে বাবু কিছু বলবে যদি থাকে বলেন সমস্যা নেই বাবু আল্লাহ কাজ করতে করতে তো একটু মনস্ক হয়ে গেলে আমাদের সমস্যা হয় কেন আমি যখন বক্তব্য করতে মুখস্থ মুখস্ত করে তো আসি আর মুখস্থ করে আসলে তো আমি আপনাদের ডায়রে জিজ্ঞেস করতে পারতাম না যে কি আপনাদের প্রয়োজন ঠিক না ভাই তাই না তাহলে আমি এখানে যতটুকু বলছি পরিস্থিতির উপরে নির্ভর করে যেটা প্রয়োজন সেটা আমি বলছি কিছু কথা বলছি হয়তো ওনাদের প্রয়োজন কিছু কথা বলছি প্রয়োজন কিছু কথা বলছি ছেলেদের প্রয়োজন ঠিক না সর্বরকম মিলিয়ে বলছে যারা আমরা এক দু পিস করে পাই আর যদি বলি আমি মিষ্টি দেবো কারোর হয়তো সুগার আছে সমস্যা আছে সে খেতেই পারবে না তাহলে আমার মালগুলো বেশি হবে বেকার হয়ে যাবে ওই জন্য এমন কিছু বলতে যে সকল যেন দু চার পিস এক পিস করে পাতে যায় এটা না খায় ওটা ভাবে ওটা না খায় বড় ভাই আবার হাসে আবার এটা না খায় ওটা খাবে ওটা না খায় এটা খাবে যে এটা খাবে তাই না তকবিদ আর নারে তকবি তো বিরে ভাব কিন্তু ভালো না বাকুড়া জেলাল ভাইরা এত আস্তে তকবি দেয় আমার তো জানা ছিল না মনে আর এটা তকবি না নারে তকবি দরে শরীফ আল্লাহুম্মা খুব জোরে প্রাণ ভরে আল্লাহ হুম ও আল্লা আলি ফারেস্তে পারেন নামা जना जा जाए नदी ने के अंदर पियो जम लेकिन करने के अंदर बड़ा मोजाए गा पीने के अंदर तमन्ना है न

ছেলেটা গজল বলি ওই গোস্ত রান্না করতে গেলে মায়ের ধনিয়া পাতা ছিটে দেয় না অনেকে ধনিয়া পাতা কম দেয় ওই মরিচ গুঁড়ো কি বলে না দাদু ভাই মরিচ গুঁড়ো মানে পঞ্চাশ গ্রাম মরিচ আর দু কেজি ওই চাল ভাজা করে নেয় যাই হোক এটা দেয় তা মাঝে মাঝে একটু ধনিয়া পাতা না ছিটালে যেন সুগন্ধ সেন্ট যেন আসে না তাই না আপনারা মোবাইলে রেকর্ড করছেন রেকর্ড করার দরকার নেই আমাদের লাইভ আছে তো একটা হচ্ছে মিডিয়া আর আমার পার্সোনাল তো চ্যানেল আছে বি কলকাতা ইউটিউব চ্যানেল বি কলকাতা ফেসবুক হ্যাঁ দেখবেন লাইভ চলছে আর মনে হচ্ছে লাইনের ভাব ভালো না ফাইভ জি পাচ্ছে না হ্যাঁ খুব ক্রাইসিস ছেলেটা আপনারা কি সিম চালান এখানে জিও তা জিও তো লাইন ভালো না ও দেখা যাবে কিন্তু আপলোড দেওয়া যায় না দেখাটা যায় কিন্তু আপলোড হয় না খুব অবস্থা খারাপ জিও চাচা সে তো আমাদের অকাপ সম্পত্তির করে ঘর বেঁধে আছে তাহলে আমরা কত বড় লোক মানে আমাদের মাল যে না খেয়েছে সে মানুষ না তাই না যে না খেয়েছে সে মানুষ না এ বক্তব্য তো দিস তুল কালাম করে দিস বক্তব্য আপনারা যা ইন্টারনেট শুনেছেন হয়তো আমার বক্তব্যটা বেশি আসেনি শুধু অকাপ সম্পত্তি নিয়ে যা দিয়েছিস খুব মারাত্মক দোবা দিয়েছি তাই না কু যত চিলল তত কিন্তু ঝাঁটার বাড়ি খায় সিংহ চোখ করে থাকে একবার অ করে উঠলে সব ছোট মারবে ঠিক না বাই হ্যাঁ না কি ভুল বলছি ভেড়া থাকে দলে আর সিংহ থাকে একা একবার সিংহ ঘাড় ঘোরালে ভেড়ার দল সব ছোট মারবে একদম ভাব বসে সামনে বলতেও মুখে লাগে একটু একটুখানি ছোট করে বলি কানে হাত ধরে রাখে হ্যাঁ ধরো সন্তি পাল্টা আচ্ছা কাটার দাম বেশি না গোটার দাম বেশি ওই আবার হেসে ফেললো কাটার দাম বেশি না গোটার দাম বেশি জি জি কাটার দাম বেশি জীবিত মুরগির দাম বেশি না মরা মুরগির দাম বেশি আপনি তো শুধু গরু গোষ্ঠী আছে মুরগি শুধু নিয়ে আসেননি কত করে মুরগি মজেন ভাই দুশো টাকা ওটা কাটা না গোটা কাটা আচ্ছা কাঁটা ধরো গোটা ধরো আমি দুশো টাকা ধরলাম গোটা যদি দুশো টাকা হয় ওরা যদি জোগাই করে কেটে বিক্রি করা হয় কত হবে আড়াইশো পার হবে কিংবা আড়াইশো হবে তাহলে এখানে প্রমাণ হয়ে গোটা গোটা দুই আর আর কাটা কাটা তিন তাই তো এখন বলেন দিন আমরা কাটা না গোটা আবার হাসে আমি আপনার সন্ধি বলছি আমরা কাটা না গোটা আমরা কাটা তাহলে আমাদের দাম কম না বেশি আমাদের দাম বেশি বলে তো আমাদের মাল সবাই ভোগ করতেছে ঠিক না বেটি সবাই ভোগ করতেছে যাক ও বিষয়টা যাব না তবে আবার যদি মৌকা যদি মেলে তবে সেই রাম ধনা ধনে দেবো বুঝেন না চলে খালি গজল একটা হবে তো আপনারা সবাই বলবেন তো আলহামদুলিল্লাহ দাদু ভাই আমরা সে বন্ধ করে দিয়ে চালিয়ে যাই বললো ইয়ার্লা জোরে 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 ইয়ার্লা আরো জوري আর রাসূলল অবস্থালো গয়লা পুনিলাম দাধা নীলম নীলম रजনি মনের সুখে মা তেটি সকাল থেকে সন্ধ্যা তবে একবার দেখা দা

সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে নবীজির নৌরানি দাঁত সাদা ছিল বলে আর এটা জোরে হবে না আর একটা জোরে হবে না হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কথায় পেলে নীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে তাই সাদা হলুদের দোকান থেকে তুলে সুযোগ পেলে পাঠাবো তোমায় না তবে একবার দেখা দাগ যদি ও গো কামি অলা বার দেখা দাগ যদি ও গো মদিনা অলা হাসি মুখে পাঠাব তোমায় হাজার কি আমের না রান্না বল বলল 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 ইয়া রসুল বাহ জোরে আরো জোরে ইয়া রসুল তুমি রংটি কথাই পেলে জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে আর একটা জোরে বলে আরেকটু জোরে বলে আরেকটু জোরে বলেন লাল ফুলকে পোষণ করে তুমি রংটি কোথায় পেলে ও হত ময়দানে নবী যে রক্ত লাল ছিল বলে তাই হল দুলালের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজারে কি আমের না